Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রমাণ লোপাটের সংগঠিত অপরাধের চিত্রই কি স্পষ্ট হচ্ছে? সন্দীপ ঘনিষ্ঠদের সঙ্গে নজরে কিছু চিকিৎসক। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়া ধর্ষণ খুনের ঘটনার প্রমাণ লোপাটের ক্ষেত্রে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বেশ কয়েকজন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে বলে তদন্তকারী সূত্রে এমনই তথ্য উঠে এসেছে। তদন্তকারীদের দাবি যে নয়ই আগস্ট সকাল থেকে ওই চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ খুনের ঘটনা জানাজানি হওয়ার পর থেকে প্রমাণ তথ্য প্রমাণ লোপাটের সংগঠিত অপরাধ চিত্র স্পষ্ট হচ্ছে। আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগে আটই আগস্ট রাতে কর্মরত জুনিয়র, সিনিয়র চিকিৎসক, নার্স, নিরাপত্তা কর্মী, সাফাই কর্মীদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানিয়েছে সিবিআই। তদন্তকারী সূত্রের দাবি যে মিতার ঘনিষ্ঠ বেশ কয়েকজন সহপাঠীকে জিজ্ঞাসাবাদ করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে। সন্দীপ ঘনিষ্ঠ বলে পরিচিত কয়েকজন জুনিয়র চিকিৎসক ক্লাস করতেন না বলে তদন্ত সূত্রে প্রকাশ। তাদের পরীক্ষার নম্বরে বাড়বাড়ন্ত নিয়ে আরজিকরের স্নাতকোত্তর শিক্ষাক্রমের ওই ছাত্রী নানা মহলে ক্ষোভ প্রকাশ করেন বলে কিছু সূত্রে উঠে এসেছে তদন্তকারীদের হাতে। সিবিআই সূত্রের দাবি যে পরীক্ষা মূল্যায়ন পদ্ধতি নিয়ে তার প্রতিবাদী সত্তার জন্য জুনিয়র ডাক্তারদের একাংশের চক্ষুশূল হয়ে গেছিলেন ওই ছাত্রী। ঘটনাচক্রে নয়ই আগস্ট সকালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ হাসপাতালে আসার আগেই বেশ কয়েকজন জুনিয়র এবং সিনিয়র চিকিৎসক চেস্ট মেডিসিন সেমিনার হল, যেখানে মিতার দেহ ছিল, পৌঁছে গিয়েছিলেন বলে তদন্তে উঠে এসেছে। কেন এই তৎপরতার পেছনে কী কারণ, বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আটই আগস্ট রাতের কর্মরত জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকদের মোবাইলের কল লিস্ট, টাওয়ার লোকেশন পরীক্ষা করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। তারা কখন কোথায় ছিলেন এবং ফোন মারফত কাদের সঙ্গে সংযোগ রক্ষা করেছিলেন তা স্পষ্ট হবে বলে মনে হচ্ছে। তদন্তকারীদের সূত্রের দাবি, কয়েকজন জুনিয়র ও সিনিয়র চিকিৎসক সকাল থেকেই সেমিনার হলে কার্যত মাটি কামড়েছিলেন বলে দেখা যাচ্ছে। তদন্তকারী সূত্রে আরও দাবি, নিহত চিকিৎসক পড়ুয়ার ঘনিষ্ঠ কয়েকজন জুনিয়র ডাক্তারকেও ওই দিন ঘটনাস্থল থেকে সরিয়ে রাখতে সন্দীপ ঘনিষ্ঠ সিনিয়র জুনিয়র ডাক্তারদের একাংশ সক্রিয় ভূমিকা পালন করেন। মৃতদেহের আশপাশ থেকে নমুনা সংগ্রহের সময় মৃতদেহের ময়নাতদন্তের নজরদারিতে জুনিয়র এবং সিনিয়র চিকিৎসকদের একাংশে দাপুটে ভূমিকায় ছিলেন বলে তদন্তকারীদের সূত্রে প্রকাশ। তদন্তকারী সূত্রের দাবি যে এই বিষয়গুলো নিয়ে কয়েকজন সিনিয়র এবং জুনিয়র চিকিৎসককে খুঁটিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্তকারীদের কথায়, সেমিনার রুমে নয়ই আগস্ট দীর্ঘক্ষণের উপস্থিতি নিয়ে ওই ডাক্তারদের কাছে সদুত্তর মেলেনি। তদন্তকারী সূত্রে আরও দাবি যে নিছক কৌতূহলের কারণে ওরা সেমিনার হলে গিয়েছিলেন বলে কেউ কেউ যুক্তি দিয়েছেন। ওই সূত্রটি বলছে, ওই দিন সেমিনার হলে উপস্থিত সন্দীপ ঘনিষ্ঠ এক সিনিয়র চিকিৎসক এক আবার যুক্তি দিয়েছেন যে মৃতদেহের ছবি মোবাইলে তুলে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা ঠেকাতে নাকি তিনি ওই দিন সেমিনার হলে গিয়েছিলেন। সিবিআইয়ের এক কর্তা বলেন, জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের কারো কারো কথায় যৌক্তিকতা কিন্তু খটকা আছে, জিজ্ঞাসাবাদ করার দরকার আছে, হয়তো তারা বিশেষ কিছু তাদের কাছে কিছু কিন্তু সূত্র মিলতে পারে, তাদের কথায় কিন্তু নানা রকম অসঙ্গতি ধরা পড়ছে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই রকম ছোট ছোট আপডেটের জন্য। আর আজকে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি আছে, দেখা যাক কি হয় আরজিকর মামলা নিয়ে কি তথ্য উঠে আসে। আপনারা চোখ রাখুন বাংলা Activity.